ওহ, মানে ভয় তোমাকে ডাকতে গেছে। তো আমরা শৈত্যপ্রবাহের মধ্যে দোকানে আসলাম। মানে গত কয়দিন থেকে এমন শীত পড়ছে, আজকে আর ভালোই শীত, রোদ ওঠে না, একদম অবস্থা। দুই তিনটা জ্যাকেট না পরলে শীত যায় না, বাইকে আরো বেশি শীত লাগে আর কি। এই যে সবাই জ্যাকেট পরা, হ্যাঁ কেউ বাদ নাই।
কেউ বাদ নাই।
সিয়াম কালকে জ্যাকেট কিনছা, ও
এটা উষুম ভালো আছে, ঠান্ডা নাই, তাহলে হাতে ঠান্ডা লাগে।
কুসুম ভালো না? হ্যাঁ, তোমার তোমার জ্যাকেট কই? এই যে না, তুমি ছবি তুলবা না? তোমার নাম কি? এই কি হাসিটা দিদি, হ্যাঁ শীত লাগে না তোমার? লাগে না? বাবা শীত লাগে না তোমার? হ্যাঁ শোনো না, সকালে কি খাইছো? ভাত খাইছো? তরকারি কি ছিল? কিছু ছিল না, এমনি খাইছো। আর দুপুরে কি খাবা?
ওগুলো কিন্তু খাবো না, না না, এটা কিন্তু খাবো না।
কিচ্ছু খাবা না রাতে? তাহলে খাবা কবে আবার?
যখন দিনই খাবো, তখন দিনই খাবো,
যখনই দোকানে জিনিস খাবা। আচ্ছা ঠিক আছে, দোকানে কি খাবা? চকলেট? হ্যাঁ ছবিটা সুন্দর সুন্দর সুন্দর। শোনো, তুমি আমাদের সাথে খেলবা না?
খাবো
খেলবা না সিম্বার সাথে খেলবা?
না। কামলা কামাবে কামাবে।
কামড়াবে না? না কামড় দেয় না তো, খেয়ালে। আজকে আমাদের শিমু আপুর birthday. শিমু আপু দুপুরে ফোন দিয়ে আমাদেরকে খাবার পাঠিয়েছে। শিমু আপুর জন্য সবাই দোয়া করবেন। শিমু আপুকে কালকে রাত্রে আমরা উইশ করেছিলাম, রূপা সর্বপ্রথম উইশ করছে।
আমি মানে মেসেঞ্জারে এভাবে বলেছিলাম, পরে আপু ছিল না তো অনলাইনে, পরে টাইম লাইনে আর কি ইয়া করে দিছি।
হুম, শিমু আপু একটু ব্যস্ত, হয়তো বা আমাদের সাথে সন্ধ্যায় বা রাতে দেখা হতে পারে।
হুম। বিসমিল্লাহ।
ওহ, গরুর বিরিয়ানি, তেহেরি।
তিহারি না, তেহারি মনে হয় যে তোমার ইয়া দিয়ে করছে, যে মটরশুঁটি দিয়ে করছে, দেখে তো ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। ওরে বাবা, তান্দুরি চিকেন দেখি, চিকেন ভাজা আর কি,
হুম, চিকেন ভাজা ভাজা, হ্যাঁ, এটার মধ্যে মনে হয় সালাদ। হুম,
ওটা সালাদ, এটা ভালো লাগছে এটা দেখে।
হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে যাবে।
হুম, ধন্যবাদ শিমু আপুকে এত সুন্দর খাবারের জন্য দুপুরবেলা
এত কষ্ট করে পাঠানোর জন্য দেখেই মন ভরে গেছে।
কষ্ট করে রান্না করছেন। হ্যাঁ, যদিও বা আমরা আমাদেরই খাওয়ানো উচিত, আমরা হয়তো বা রাতে ট্রিট দিতে পারি তাকে। দুপুরেই খাওয়ার কথা ছিল, ও একটু ব্যস্ত, তখন বলছে রাতে দেখা করে আমরা হয়তো বা বাইরে কোথাও খাবো বা বাসাতেই খাবো। এই তো রূপার তরফ থেকে আপুকে রূপা পুডিং gift করবে, পুডিং বানাবে আর কি একটু পরে। আর রূপার হাতে পুডিংয়ের রেসিপি অনেকেই চেয়েছিলেন, তো আজকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। গরম গরম বিরিয়ানি, এটা নর্মালি রংপুরে বিরিয়ানি বলে, কিন্তু এটার অরিজিনাল নাম হচ্ছে গরুর তেহেরি।
হুম।
বিসমিল্লাহ। দুধ তেহরি আর মুরগি ভাজা দিয়ে খাচ্ছি। শিমু আপুর জন্মদিনের খাওয়া শিমু আপু রান্না করে দিছে। বিসমিল্লাহ। ও অনেক মজা হয়েছে বিরিয়ানি, খুবই স্বাদ। আর এদিকে রূপা রান্না করছে মুরগির গোস্ত।
আর সবজি আছে রাতের জন্য তো।
ও মুরগি ভাজাটাও দারুণ হয়েছে,
তান্দুরি চিকেন যেটা করছে সেটা অনেক মজা হয়েছে, আর রাইসটাও অনেক মজা হয়েছে।
মজা হয়েছে। হ্যাঁ, সিম্বাকে নিয়ে হাঁটাতে বেরিয়েছে রাফি। কই যাস? খেলে, দৌড়াদৌড়ি করে খেলে। বৃষ্টি আসার মতো ওয়েদার।
আজকে বানাবো পুডিং। পুডিংয়ের জন্য আমার লাগবে হচ্ছে দুধ জাল করা। এটা আমি এক কেজি দুধ ঘন করে নিয়েছি, এক কেজির একটু কম আছে। এক কেজি দুধের জন্য আপনারা পাঁচটা ডিম নেবেন। আমি এখানে এক কেজির একটু কম আছে, যার কারণে আমি চারটা ডিম নিয়েছি। সাথে দিব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিলে চিনি দেওয়া লাগবে না, সুগার। আর কারো কাছে কনডেন্স মিল্ক না থাকলে সে সুগার দিলেই হবে পরিমাণ মতো। এটা টেস্ট করে নিবে কতটুকু দিবে। আর আমি সবসময় হচ্ছে ভ্যানিলা এসেন্সের বদলে হচ্ছে গিয়ে কফি দিই। ইনস্ট্যান্ট কফিটা আমার কাছে নাই, এটা একটু ই এটা একটু ম্যাশ করে নিতে হবে, গুঁড়া করে নিতে হবে। আর বাজারে নেসক্যাফে যে স্যাশে প্যাকেটগুলো পাওয়া যায় সেটা যদি কিনতে পাওয়া যায় সেটা চারটা দিলেই হবে এক কেজিতে। আর দুধটাকে আরেকটু ঘন করার জন্য আর পুডিংটা যাতে ভালোভাবে বসে এর জন্য আমি গুঁড়া দুধ দিয়ে নিব পরিমাণ মতো। এগুলো সব মিশাবো। এখন আমি জাল করা দুধের সাথে পাউডার দুধ মিশিয়ে নিব। এটা দুই চামচ দিলেই হবে, কেউ চাইলে আরেকটু ঘন করার জন্য চাইলে দিলেই হবে। গুঁড়া দুধ মিশানো শেষ। এখন কনডেন্স মিল্ক দিয়ে দিব। ফ্রিজে ছিল, জমে গেছে। এটা পরিমাণ মতো দিতে হবে। মিশানোর পরে চিনিটা টেস্ট করলে বোঝা যাবে। বাসায় আমাদের কারেন্ট ছিল না, যার কারণে এতক্ষণ অন্ধকারে কাজ করলাম আমরা। এখন কারেন্ট আসলো। এখন একটা একটা ডিম আমি এখানে দিয়ে দিব। কেউ চাইলে তোমার ডিম আগেও ফেটে নিতে পারে, একই জিনিস আগে ফাটায় এটার সাথে মিশাবে আর এটার মধ্যে মিশাবে, একই কথা।
আর কেউ যদি চায় যে আমি ডিম ছাড়া পুডিং করবো, তাহলে কি হবে না?
ডিম ছাড়া দুধের করে, কিন্তু এটা দুধ দুধ গন্ধ আসবে, মানে ওইটা আসলে পুডিং হবে না। ভালোভাবে আরও মিশিয়ে নিতে হবে। যেহেতু মিশাবোই আমি হচ্ছে গিয়ে এখন এই কফি পাউডারটা একটু আলাদা করে ম্যাশ করে তারপর এটার মধ্যে দিব। এটা কেন করতেছি, গতবার যখন আমি বানাইছি তখন আমি দেখলাম যে ইনস্ট্যান্ট বাদে এইটা যখন দেই, মানে একটু দানা দানা যেটা, সেটা মিশতে অনেক সময় লাগে, যার কারণে ভাবলাম একটু ম্যাশ করে গুঁড়া করে নিই। এই যে আমরা মোটামুটি ভালোভাবে একটু ম্যাশ করে নিয়েছি, এখন দিলে তাড়াতাড়ি মিশবে আর কি। হ্যাঁ, ব্লেন্ডারে এটা দিলে তো ব্লেন্ডারের সাথে অর্ধেক লেগে যাবে, যার কারণে পিসনিটা দিয়ে করলাম, কাঠের পিসনি। তাও দানা দানা হালকা হালকা থাকে, একটু অনেকক্ষণ ধরে মিশাতে হয়, পুরাটাই দিয়ে
পুডিংয়ে যখন তোমার কফির ফ্লেভারটা পাওয়া যায় না, তখন ব্রেনে ভালো হিট করে, ভালো লাগে।
হুম হুম পুডিংয়ের জন্য আমি ক্যারামেল তৈরি করে নিব। যে প্যানে বসাবো সেই প্যানেই আমি হচ্ছে গিয়ে চিনি দিয়ে নিব। দেশি চিনিটা ইউজ করছি, আপনারা চাইলে সাদা চিনিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। গলছে চিনি। চিনিটা আমি হচ্ছে ব্রাউন কালারের আর চলে আসলে তখন নামিয়ে নিব। ব্রাউন কালার থেকে একটু বেশি, যে যেমন কালার পছন্দ করে। আমি আর একটু কালচে কালার পছন্দ করি, আর একটু কালো করে নিব। আমার এটা হয়ে গেছে। হ্যাঁ, ক্যারামেলটা যখন আমি নামিয়ে নিব, নামানোর সাথে সাথে আপনারা যতটুকু পর্যন্ত লেন্থ নেবেন ভালোভাবে একটা ই দিয়ে করে, যাতে হাতে না লাগে, এভাবে এভাবে করে ঘুরিয়ে চারপাশে করে নিয়েছি আমি। এই যে অলরেডি মানে ঠান্ডা যেহেতু তাড়াতাড়ি বসে গেছে, বাট এটা আমি একদম পরি মানে পুরোপুরিভাবে ঠান্ডা করার জন্য পনেরো থেকে বিশ মিনিট রেস্টে দিব। তারপরে হচ্ছে বেটারটা এখানে ঢেলে দিব। আমার এটা বসে গেছে সুন্দর মতো। এখন হচ্ছে গিয়ে এটা আমি ছেঁকে দিয়ে দিব। আর কেউ যদি পুডিং খুব কম সময়ে বানাতে চায় তাহলে প্রেশার কুকারে বানাবে। আমি আজকে প্রেশার কুকারে বানাই দেখাবো কতক্ষণ। তিন থেকে চার থেকে পাঁচটা শেষ করলেই হবে, চার পাঁচটা লাগে না, তারপরেও তিন চারটা অ্যাটলিস্ট দিতে হবে। আমি একটা বড় ছাঁকনি নিয়ে নিলাম।
ছেঁকে দিলে কি পুডিংটা ভালো হয় আর কি। আমাদের ব্যাটার রেডি এবং এটার মধ্যে ঢেলে দিছি আমরা ঠিকভাবে। এখন আমি প্রেশার কুকারে পানি দেওয়ার আগে হচ্ছে এই প্যানটা বসায় নিব। এই যে বসানো শেষ, ইলেকট্রিক চুলাতে বসায় দিচ্ছি এক হাজার পাওয়ারে। এটা হচ্ছে চার শীষ হলে হয়ে যাবে। আমাদের পাঁচ শীষ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিয়েছি। এখানে রেখে দেবো, একটু পরে বের করে ফ্রিজে রেখে দিলে আপুর আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে।
বিসমিল্লাহ। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে।
চেক করে নি। হ্যাঁ
হুম, এটা ঠিক আছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ কিছুই আসে নাই, দেখো কিছু লাগে নাই, তার মানে হয়েছে পারফেক্ট।
ওকে,
আর এটাতে অনেক বেশি চার পাঁচ শীষ ছয় শীষ হয়ে গেলে তখন হয় কি পুড়ে যায় না, মানে তোমার হচ্ছে গিয়ে খুব বেশি গ্যাস জমে গেছে তো, যার কারণে হ্যাঁ পাঁচ শীষ হয়ে গেছে।
এটা পুড়ে যায় তো, তোমার তো পাঁচ শিশি হয়েছে,
এই যে অলরেডি হয়ে গেছে। এখন এটা আমি ঠান্ডা করে নিব, কারণ এই মুহূর্তে আমি নামাতে গেলে এটা অনেক গরম তো, হাতে ছেঁকা খাওয়ার সম্ভাবনা আছে।
হাতে লাগবে।
এটা ঠান্ডা হবে পর্যাপ্ত পরিমাণে, দেন নেমে আমি ফ্রিজে রাখবো। নামানোর সময় আমাদের সাথে দেখা হচ্ছে।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আমাদের চাচা হচ্ছে আমাদের ছোটবেলা থেকেই সাথে ছিল আর কি, এখন আমাদের সাবস্ক্রাইবার রয়েছে, আব্বুর বন্ধু।
আমার আব্বুর বন্ধু।
তারপর শরীর কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
মধ্যে তো মধ্যে তো ঢাকা গেছিলেন, ঢাকা থেকে আসলেন কবে?
জি, ঢাকা থেকে আসছি এক মাস আগে।
আচ্ছা,
বর্তমান আমার চাকরি অবস্থান রংপুরেই।
হুম হুম সবাই ভালো না বাসার?
আমি রংপুরে আছি। ঢাকায় যারা আছে সবাই ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ।
হুম, এইটা
তা চাচা আসছে চাচির জন্য আমাদের বিরিয়ানি নিতে, তো বিরিয়ানি শেষের দিকে, যাই হোক চাচির জন্য হবে আর কি ইনশাআল্লাহ। চাচিকে বলবেন দোয়া করতে আমাদের জন্য।
অবশ্যই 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 বলবে, অবশ্যই অবশ্যই দেখে দেখে হুম, অবশ্যই দেব।
চাচি কি আমাদের ভিডিও দেখে না? দেখে, আমাদের সালাম দিয়ে দিবেন।
আমি আমি নিজেও লাইক কমেন্ট করি।
আচ্ছা আচ্ছা, আপনার শরীর তো ভালো নাকি?
হুম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
যাক আলহামদুলিল্লাহ। আসবেন মাঝে মাঝে, আসলে ভালো লাগে।
অবশ্যই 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 আসবো।
হুম,
এবং এই হাসানের এই যে দোকানে খুব সুস্বাদু নিজের ঘরোয়া পরিবেশে ঘরোয়া পরিবেশে যে রান্না হয় সেই রান্না আমি নিচ্ছি আজকে।
<laughs> রান্না, হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ তাআলা তার জন্য এই রান্না, এই ব্যবসার বরকত দান করুক, এটা আমি দোয়া করি।
ইনশাআল্লাহ বরকত দান করুক। হ্যাঁ, আমিন আমিন। রংপুরে নতুন আলু উঠেছে, alur dom আজকে করা হবে, alur dom খাবো আমরা। পেঁয়াজটাকে বেটে নিয়েছি, এদিকে অল্প চিনি নিয়েছি, দারুচিনি নিয়েছি, ছোটো এলাচ নিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, গরম মশলার গুঁড়ো আর মিক্সড মশলা। এখানে নিয়েছি টমেটো, আদা রসুন বাটা। আলুটাকে হলুদ লবণ মাখিয়ে দিয়ে তারপর ভেজে নিব। বিসমিল্লাহ। সরিষার তেল দিয়ে দিচ্ছি, এখন আলুটাকে ভেজে নিব। তেলটা গরম হোক, একটু ঢেকে দিলাম, একটু তাড়াতাড়ি হবে। লোকজন কম তো এই জন্য একটু কম আলু নিয়েছি আমি। একটু তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিচ্ছি, আদা রসুনগুলো দিয়ে দিব, আদা রসুন বাটা। এখানে টমেটো দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিচ্ছি, আর ছোটো এলাচগুলো একটু ফাটায় ফাটায় দিব। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। এদিকে হচ্ছে মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়ো আর মিক্সড মশলা। দিয়ে দিচ্ছি লবণ আর হালকা চিনি। মশলাগুলোকে ভালোভাবে ভুনায় নিতে হবে। আমি এই পর্যায়ে আলুগুলো দিয়ে দিব, পানি দিয়ে দিলাম।
সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। সিদ্ধ হলে আমাদের রান্নাটা হয়ে যাবে। কারেন্ট চলে গেল, ঝোলটাকে আমরা টেনে নিব। ও দারুণ হয়েছে মাখা মাখা। হঠাৎ কারেন্ট চলে গেল, মাখা মাখা দারুণ হয়েছে। এটা আমরা লুচি দিয়ে খাবো। একটু হবে। কেমন টেস্ট? এটা পিরিচ দে, রাফেকে দিই, এটা টেস্ট করি। সিদ্ধ হয়েছে না? হুম, শোন, ওই আলুটা আমি তো বলি খাওয়ার সিস্টেমটা দে চামচটা। এই আলুটা নিলি না, এই ঝোলটা নিবি, নিয়ে মাখাবি। মাখালি না, এখন এইটা মুখে দে।
হুম,
কেমন হয়েছে?
ভালো।
রূপা হচ্ছে birthday gift ঠিক করছে, সুন্দর হচ্ছে। আর শিমু আপু আসবে একটু পরে। রূপা আমাকে বলছিল যে রাতে আপুর জন্য স্পেশাল রান্না করবে। রূপার এক্সাম আছে দুই তারিখে, তাই আমি বলছি থাক দরকার নেই রান্নার, আমি বাইরে থেকে নিয়ে আসবো এখন। পরবর্তীতে খাবার নিয়ে আসা হলো এখন খাসির বিরিয়ানি আর হচ্ছে মুরগির বিরিয়ানি। তো আমরা সবাই মিলে রাতে একসাথে খাবো আর কি। আর দুপুরে তো শিমু আপু খাইয়েছে। আর রূপার স্পেশাল পুডিং আমরা করবো। আর আমি যে করেছি আলু, আলুর দম যেটা, সেটা আমরা লু সেটা আমরা খাবো লুচি দিয়ে। আর আমাদের লুচি করেছে আমাদের তপ্পু মামা, এই যে।
হ্যাঁ, এই যে কম
তো খাবার আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। ও খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই তো দারুণ।
আরো ভালোভাবে করতে পারতাম, কারণ ফুলগুলোর যে তোমার এই যে ডাটা ইয়াগুলো, সেটা হচ্ছে তোমার খুবই ছোট ছোট পড়ে যাচ্ছে।
হুম, না অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। এটাই বিসমিল্লাহ। খুল যা সিমসিম, এটা থাপ্পড় দাও মধ্যে। ও মাশাআল্লাহ, লোভনীয়, সেই লোভনীয় হয়েছে। লেয়ারটা দারুণ পড়ছে রে।
এই অল্প সময়ে খুব কম সময় পাইছি আসলে।
হ্যাঁ হোক, সমস্যা নেই। বাহ খুবই সুন্দর। এদিকে আমার আলুর দমের চেহারাটাও একটু দেখাই আপনাদের। আলুর দমটাকে ডেকোরেশন করা হলো। এই হচ্ছে আলুর দম, মনে হচ্ছে গরুর গোস্ত রান্না, মনে হচ্ছে গরুর গোস্ত।
ওয়াও, সেই তো মনে মনে হচ্ছে গরুর গোশ। হ্যাঁ,
হ্যাঁ সব ডেকোরেশন চলছে,
যদিও তোমার এটা তো এডিবল না, তারপরও জাস্ট কাটার সময় জাস্ট সুন্দর।
ওই তো আর কি সরাই নিতে হবে। খুবই সুন্দর হয়েছে।
হুম,
ওহ সেই অপরূপ লাগছে, গোলাপের পুডিং। হ্যাঁ কে? এই নয়ন, গেট খুলে দাও, গেট খুলে দাও।
নয়ন ভয় পাইছে মনে হয় না?
এমন সময় গেছে ওই হচ্ছে। হ্যাঁ
আসে এক্ষুনি।
ওও ভয় পাইছে, নয়ন দৌড় দিছে, ও ভয় পাইছে। আস্তে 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 আস্তে।
টাইমিংটা সুন্দর ছিল। যদি বলে নক করে তখন ঢুকবা, ঠিক আছে?
একটু দাঁড়াবা, এই নয়ন, একটু দাঁড়াবা, তারপরে গেট খুলবা।
এই
একটু পাঁচ মিনিট ঘুরে সিটকানি লাগাও, সিটকানি লাগাও, লাগাও, সিটকানি আসতে খুলবা।
আসুক আসুক, লাগা দাও, আসুক আসুক, দাঁড়াও আসবে এখন।
কি রে, লাইট অন্ধকার কেন?
Happy birthday, happy birthday.
আরে আমার জন্মদিন নাকি? এই যে Birthday girl.
হ্যাঁ, বার্থডে গার্ল, হ্যাপি বার্থডে। তোমার জন্য কখন থেকে ওয়েট করতেছে।
যাও আগে যাও।
আচ্ছা আসো। আরে ও গেছিল গেট লাগাইতে, বুঝছো? যায় দেখো ও এই দৌড় দিছে, আরে ভয় পেয়ে গেছে,
এত দূর দূর।
মানে এ ভয় তোমাকে ডাকতে গেছে।
হ্যাঁ রাখ। ও এম জি সেই। হ্যাঁ
বলো তো এটা কে বানাইছে?
এত আয়োজন রূপা না, এটা ওই কেলে
এটা কে বানাইছে? এটা কি বলো তো?
এটা হচ্ছে কি রে? হ্যাঁ কেলে।
এটা বানাইছে আমাদের নয়ন।
ওরে কি বলে,
হ্যাঁ ধরো, হ্যাঁ
নয়ন বানাতে পারে।
শিওর
হ্যাঁ নয়ন অনেক সুন্দর বানাইছে দেখো।
সুন্দর করে বানাইছে, দেখো।
হেভি তো।
আচ্ছা হ্যাঁ বলো তো পুডিং কে বানাইছে?
শাপলা ফুল না গোলাপ? রূপা।
ওকে, তারপর আলুর দম
alur dom তো
হয় নাই, আলুর দম আমি বানাইছি, হয় নাই। লুচি বানাইছে তপু।
সুন্দর হয়েছে সবগুলো।
ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। এই গোলাপ ফুল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো পুডিং খাওয়া হচ্ছে।
হুম, আচ্ছা, এই ডেজার্টটা সবার খাবারের পরে দিব।
ঝোল।
দেখো মজা আছে নাকি আলেম।
হুম, অনেক মজা। খাওয়া শেষে কিন্তু চমক আছে আর একটা, গুড়ের চা খাবেন।
ওয়াও,
হ্যাঁ স্পেশাল গুড়ের চা।
বাবা, পেট তাহলে আমাদের সেই দুপুর থেকে।
কি রে ভাল লাগছে আলুর দম?
হ্যাঁ, মজা আছে।
হ্যাঁ সেই টেস্ট হয়েছে।
মিষ্টি লাগে নাকি?
না মিষ্টি
বাইরেরটা একটু মিষ্টি, ভিতরে ঝাল।
কিন্তু গরু গোস্তের মতো লাগতেছে।
এই রূপা, তোমার
মশলা তো গরু গোস্তেরই। দেখো তো মনে হয় খাসি এটা। এই হচ্ছে আমার খাবার দাবার, এটা হচ্ছে খাসি আর প্লেন রাইস, মজা হচ্ছে না?
তোমার আলুর দমটা খুবই মজার। হুম খুবই।
আর এটা হচ্ছে মুরগির বিরিয়ানি। আর আমাদের মুরগি আজকে রান্না করছে রূপা।
হুম, ও ওদের যে ওরা আচার দেয় আবার, বুঝছো,
এ নাও রে, এটা নাও,
এই কে যেন ফোন দিচ্ছে।
বড়ির আচার দেয়।
এটা নাও, ওই গোসটা ছিঁড়ে নাও।
হ্যাঁ, নিবো এখন।
তুই রান্না কেমন লাগতেছে রে?
অনেক মজা।
আমি কিন্তু রান্না করি না, কে না।
মজা আছে রান্নাগুলা।
আমাদের সিয়াম গেছে বাসায়, সিয়াম আসবে রাতে।
পোলাওটা মজা।
পুডিংয়ের চেহারা খুব সুন্দর হয়েছে। বিসমিল্লাহ। হুম, খুবই স্বাদ হয়েছে। কফির ফ্লেভারটা বললাম না, হিট করে ভালো।
স্ট্রং আসছে।
হ্যাঁ হুম, দারুণ হয়েছে এটা। পুডিংটার তোমার হচ্ছে পুডিংয়ের যে ক্যারামেলটা, ক্যারামেলের সাথে মাখায় খেতে হেভি লাগতেছে।
হুম হুম, আপুর কথা চিন্তা করি একটু হালকা মিষ্টি কম হয়েছে।
তখন মানে স্বাদটা ডাবল ব্লাস্ট করতেছে। হ্যাঁ
সেই মজা হয়েছে।
ভাইয়া চলে যাচ্ছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাই থাকো, ধন্যবাদ।
ওকে ঠিক আছে, বার্থডে গার্ল, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।